আজকে আমরা যে মেলাতে এসেছি এটা কিন্তু সস্তার মেলা নামে পরিচিত। এটা এমন একটি মেলা যেখানে একই জায়গায় আপনারা সবকিছু পেয়ে যাবেন, তাও আবার মার্কেটের চেয়ে তুলনামূলক অনেকটাই কম দামে। এত সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে এই মেলাতে। আর এখানে আপনারা মেয়েদের জিনিসের পাশাপাশি ছেলেদের এবং বাচ্চাদের জিনিসপত্র পেয়ে যাবেন মার্কেটের চেয়ে অনেকটাই কম দামে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যে এখানে লেডিস পার্স গুলো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস ছিল একশো, দেড়শো, দুইশো টাকার মধ্যে। এখানে আপনারা লেডিস পার্সের পাশাপাশি জুয়েলারি বক্স গুলোও পাবেন। এছাড়া এখান থেকে আপনারা তিনশো চারশো টাকার মধ্যে এই ওয়ান পিস, টু পিস এবং কুর্তিগুলো নিতে পারবেন। এখানে আপনারা এগুলো হিউজ পরিমাণে পাবেন। ভিডিওটা ফুল দেখবেন, আপনাদের আমি ভিডিওর মাধ্যমে সব ডিটেল জানাবো। এটা কিন্তু অনেক বড় একটি মেলা। এখানে আপনারা যেগুলো ওয়ান পিস, টু পিস কুর্তির কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো আপনারা মার্কেটের চেয়ে অনেকটাই কম দামে নিতে পারবেন। স্টুডেন্ট আপুদের জন্য বলছি, আপনারা বাজেট ফ্রেন্ডলি এসব রোড সাইড মার্কেট থেকে কেনাকাটা করতে পারবেন। অনেক বিছানার চাদর রয়েছে বিগ সাইজের, তাও আবার মার্কেটের চেয়ে অনেকটাই কম দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে অনেক কালারফুল চাদর রয়েছে আর এই চাদরগুলোর কোয়ালিটিও কিন্তু অনেকটাই ভালো। এই মেলাতে আসলে আপনারা কম টাকার মধ্যে অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। এখানে আসতে চাইলে আপনারা একটু সকাল সকাল আসবেন, কারণ দুপুরের পর এই মেলাতে অনেক পরিমাণে ভিড় হয়ে থাকে। রেগুলার ইউজের জন্য এই সুন্দর সুন্দর বিছানার চাদরগুলো আপনারা নিতে পারেন। বিছানার চাদরের পাশাপাশি কুকারিজ আইটেম, হাঁড়ি পাতিল থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা অনেক সস্তায় এই মেলা থেকে নিতে পারবেন। মাত্র বিশ টাকায় চামচ সহ পঞ্চাশ, একশো, দেড়শো টাকায় সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল সহ অনেক জিনিস পাবেন এই মেলাতে। এখানে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে, যে শাড়িগুলো মার্কেটে অনেক বেশি প্রাইজে সেল করে থাকে। সেম শাড়িগুলো আপনারা কিন্তু এই মেলা থেকে অনেক সস্তায় নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ির কালেকশন কিন্তু এখানে খুব ভালো ছিল। এখানে আপনারা জামদানি, কাতান, হাফ সিল্ক, বেনারসি থেকে শুরু করে সব ধরনের শাড়ি কালেকশন পেয়ে যাবেন। কিছু কিছু শাড়িতে সামান্য পরিমাণে প্রবলেম থাকতে পারে, সেটা ওনারা বলে দেয় যে এই শাড়িতে প্রবলেম রয়েছে। তবে আপনারা যদি একটু খোঁজাখুঁজি করেন তাহলে অনেক ভালো শাড়ি এখান থেকে আপনারা নিতে পারবেন। বিয়ের শাড়ি থেকে শুরু করে সব ধরনের শাড়ি কিন্তু আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন, তাও তুলনামূলক অনেকটাই কম দামে। এত সুন্দর সুন্দর শাড়ি রয়েছে এই মেলাতে। আমার তো প্রত্যেকটা শাড়ি অনেক পছন্দ হয়েছে। অনেক সেলিব্রিটিরা কিন্তু এইসব মেলা থেকে এই শাড়িগুলো কিনে নেয়। বলবো যারা এখনো এই মেলাতে আসেননি তারা একবার হলেও এই মেলায় এসে ঘুরে যাবেন। এখানে আপনারা অনেক কিছু নিতে পারবেন সস্তায়। ভালো কোয়ালিটির মধ্যে জিনিসপত্র আপনারা কোথায় থেকে নিতে পারবেন সেই ধরনের মেলার লোকেশনই কিন্তু আমি আপনাদের দিয়ে থাকি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিওগুলো সহজে আপনারা দেখতে পারেন। শাড়ির পাশাপাশি এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। রেগুলার ইউজের জন্য এই সুন্দর সুন্দর জুতাগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু মার্কেটে পাঁচশো ছয়শো টাকা করে সেল করে থাকে, আর এখান থেকে আপনারা নিতে পারবেন তিনশো থেকে চারশো টাকার মধ্যে। পাশাপাশি কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ওয়ান পিস, টু পিস মার্কেটের চেয়ে অনেক কম দামে নিতে পারবেন। এখানে কিন্তু একটা না তিন চারটা ওয়ান পিস, টু পিসের দোকান রয়েছে, আপনারা ঘুরে ঘুরে দেখে শুনে নিতে পারবেন। এখানে কিন্তু আপনারা সুন্দর সুন্দর পর্দার কালেকশনও পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন ধরনের জিনিস রয়েছে এই মেলা। তাই বলবো আপনারা একবার হলে এই মেলাটা ঘুরে যাবেন। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না, যাতে আপনাদের মতো আরো অনেকে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।